সবাইকে নমস্কার। ২৫শে বৈশাখ উপলক্ষে আজকে আমি একটা ভাবছি ছোট্ট একটা প্রোগ্রামের মতো করব, মানে ছোট্ট, খুবই ছোট। যদি কোনো ভুল হয় ভুল ত্রুটি মেনে নেবেন। শুরু করছি। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরে দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে রুলি দলি, উলসিত তটিনী, উলসিত তটিনী, উথালিত গীতরব খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। এবার আমার দিদুন একটি আবৃত্তি করে শোনাবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষনাশ। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দূর দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা, আমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধায় অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিবাহিছে তব আলো। তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? নমস্কার।
যদি আমার আজকে এই ভিডিওটা আপনাদের সবার ভালো লাগে, এই অনুষ্ঠানের ভিডিওটা একটা সত্যি সত্যি একটা ছোট্ট আমি অনুষ্ঠানের মতো এটা ট্রাই করলাম করার। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার যখন আমি নতুন ভিডিও পোস্ট করব তখন নোটিফিকেশন যেন আপনাদের কাছে আসতে থাকে। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নমস্কার জানিয়ে আজকে আমি ছোট্ট আমার অনুষ্ঠানটি, আমার করা অনুষ্ঠানটি আমি শেষ করছি। ততক্ষণের জন্য সবাইকে নমস্কার।